আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমার লফটে মতিন মতিন ভাই এসেছে দুটো। আজকে আমার লফটে মতিন ভাই এসেছে, কারণ যে দুটো কবুতর পছন্দ করেছিল, একটি কাস্টমার দুটো কবুতর পছন্দ করেছিল, সেই কবুতরটা আমাকে দিতে এসেছে, আমার কাছ থেকে কাস্টমারটা রিসিভ করবে। তো যে কবুতর দুটো নিয়ে এসেছে সেই কবুতর দুটো তোমাদের দেখাচ্ছে, এসো। কবুতরটা তোমরা আগের যে সেল পোস্টে যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এ হচ্ছে সবুজ নর আর এ হচ্ছে মুশকি নর, সাদা সাদা মুশকি নর। দুটো কবুতর সেল পোস্টে ছিল, কবুতর দুটো আমার কাছে নিয়ে এসেছে মতিন ভাই, আমার কাছ থেকে রিসিভ করবে দাদা কবুতর দুটো। কবুতর দুটো এখনও কিছু খায়নি দানা, তো আমি ফার্মে ভরে দেবো, আমার ফার্মে কবুতর দুটোকে ওখানটায় খেতে দেবো কবুতর দুটো। চলো ফার্মে ভরে দিই। তো কবুতর দুটো ফার্মের ভিতরে ছেড়ে দিলাম। এই হচ্ছে কবুতর দুটো। কোনটা নিবি তো বুঝছিস, কোন সপ্তাহ নিবি? তো তোমাদেরকে কবুতরগুলো দেখালাম, কারণ কোনো ব্যাপার না, যেসব কবুতর ডেলিভারি কোনো ব্যাপার না, ডেলিভারি করে দিচ্ছি কবুতর দুটো। তোমরা যারা সেল পোস্টের ভিডিওটা দেখোনি কবুতর সেল, তারা কবুতর সেলের ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.